ক্রিয়েশনের সকল বন্ধুদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন খুব ট্রেন্ডে চলছে এই যে সুতোর গয়না, যেটা অবশ্য আমি আগেই করে নিয়েছি। তো এটা কিভাবে করলাম, কি কি লাগে, প্রথম থেকে ভিডিওটি দেখো এবং কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। তো আমি প্রথমে দেখাচ্ছি, এই যে আমি পিসটা তৈরি করেছি না, এটা সাধারণত আমরা ব্লাউজ যে ধরনের কাপড়ে তৈরি করি সেই ধরনের কাপড়েই আমি এটা করেছি। আমার কাছে এই টুকরোটা ছিল, তো এর মধ্যে যেটা দিয়ে আমি কাগজটা দিয়ে করবো এই পেপারটা, অনেকেরই প্রশ্ন করে দেখেছি যে কি পেপার দেয়া হয়। এটা হলো মাউন্ট বোর্ড, যেটা তোমরা সহজেই অ্যামাজনে পেয়ে যাবে, দশ পিস থাকে এটার মধ্যে। তো মাউন্ট বোর্ডটা দিয়ে করলে খুব গয়নাটা তো হালকা হয় এবং খুব সুন্দর তৈরি হয়। বাড়িতে অন্য কার্ডবোর্ড দিয়েও তোমরা তৈরি করতে পারো, সেক্ষেত্রে মোটা কম বেশি হবার সম্ভাবনা থাকে, কিন্তু এই মাউন্ট বোর্ডটার সাহায্যে করলে গয়নার jewellery র যে ফিনিশিংটা খুব ভালো আসে এবং হালকা তৈরি হয়। তো আমরা এর এটার শেপ মতো আমার পছন্দ মতো কেটে নিয়েছি, এই ধরনের আমি ডিজাইনটা তৈরি করেছি। তো এবার কি করব, এবার আমরা এই যে আঠার সাহায্যে আমরা এটা খুব সুন্দর করে লাগিয়ে নেব। তো দেখো আমি ভালোভাবে আঠাটা আটকে নিয়ে দিয়ে দিয়েছি এখানে দিয়ে। এবারে আমাদের এই যে ডিজাইন বরাবর আমরা এইভাবে বসিয়ে নেব। সেক্ষেত্রে ডিজাইনের জন্যে একটু কাপড় আমরা বেশি করে নেব, যাতে এটা ভালোভাবে ফোল্ড করে মোড়া যায়। মোটামুটি আমি হাফ ইঞ্চি মতো এক্সট্রা রেখেছিলাম। তো এবার এটাকে কি করতে হবে, এবার এটাকে এই যে ধার বরাবর আস্তে আস্তে কাঁচি দিয়ে কেটে নিতে হবে। কেটে এইভাবে গোটাটা কেটে নিতে হবে, নিয়ে এবার পেস্ট করে দিতে হবে। তো দেখো আমি এটা ভালোভাবে আটকে নিয়েছি, এই দেখো পিছনটা। তো এখানে একটা কথা বলে রাখি, এই যে আমি ফেভিকল ইউজ করি, ফেভিকলটা অনেকে এই রকম ধরনের ফেভিকলের যে ফেব্রিক গ্লু আছে সেটাও আপনারা ইউজ করতে পারেন, কিন্তু এটার চেয়ে আমি দেখেছি এটা আমার বেশি কাজে দেয়। এরপর এই যে পিছন দিকটা, এটাতেও আমরা কাপড়ের টুকরোটা লাগিয়ে নিচ্ছি আঠার সাহায্যে। এইভাবে আমরা, আর খুব ভালো করে আঠা দিতে হবে, কেননা এটা তো আঠাতেও সম্পূর্ণ আঠা না লাগলে এটা খুলে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এই জন্য আমরা সবসময় খুব ভালো করে আঠা দিয়ে আর শুকিয়ে নিয়ে কাজগুলো করার চেষ্টা করব।
এবারে দেখো আমি কি এইরকম হ্যাঙ্গিং বল নিয়েছি, যেটা আমরা এই এর ধারে ধারে লাগিয়ে দেব। এইভাবে জাস্ট একটা সুতো তুলে এইভাবে আমরা বলটা লাগিয়ে দেব। এর জায়গায় তোমরা বড় ঘুঙুর এগুলোও ব্যবহার করতে পারো বা পুঁতি। এইভাবে আমরা পুরোটা লাগিয়ে নেব। দেখো আমার লাগানো হয়ে গেছে। এবার যেটা করতে হবে সেটা এখান দিয়ে টার্সেলটা লাগাতে হবে। তো টার্সেলটা দেখো এইভাবে আমি এক একটা ডলি সুতো নিয়েছি, এই সুতোর একটা নিয়েছি, কত বড় রেখেছি দেখো, একটা সুতোকে একটাভাবে পেঁচিয়ে নিয়েছি আর একটাভাবে সুতোকে পেঁচিয়ে নিয়েছি, নিয়ে এখানে সুতোকে পেঁচিয়ে এটাকে ঝুড়ি করে দিয়েছি, করে আর একটা কটন বল লাগিয়ে নিয়েছি। এইভাবে টার্সেলটা আমি রেডি করেছি। তো এর সঙ্গে আরও কিছু দিয়ে যাতে এটা সুন্দর দেখতে লাগে সেটাই করব। এর জন্যে নিয়ে নিয়েছি কিছু কটন বল। তোমরা তোমাদের পছন্দ মতো কটন বল নিতে পারো, নিয়ে পরপর দুটোতে লাগিয়ে নাও। দেখো মোটামুটি আমাদের তিনটে তিনটে করে বল দিয়েছি। এখানে তোমাদের যেরকম ইচ্ছে হবে এরকম কালারের সেইভাবে বল দিতে পারো, এখানে সবুজও দিতে পারো। যেহেতু তিনটে আমার কাজের কথা ছিল সেই জন্য সেইভাবেই আমি তো এটা তৈরি করেছি। এবার যেটা করতে হবে কিচ্ছু না, এবারে ছুঁচ সুতোর সাহায্যে আমি এখানে সেলাই করে নেব। কেন বলছি ছুঁচ সুতোর সাহায্যে? ছুঁচ সুতোর সাহায্যে করলে অনেক দিন এটা লাস্টিং করবে, অনেক ভালো থাকবে এবং যিনি পরবেন তিনি স্বচ্ছন্দে খুলে যাবার ভয় থাকবে না। এটা আমি ওই ডলি সুতো দিয়েই কাজ করছি। তো দেখো আমি এটা বানিয়ে নিয়েছি, এখানে ভালো করে আটকে দিয়েছি এবং এইভাবে বড় টার্সেলটা রেখেছি যাতে যে যেমন খুশিভাবে পরতে পারবে, বড় করে হলে বড় করে পরতে পারবে, ছোট করে হলে ছোট করে পরতে পারবে। তো আমার ভিডিওটি ভালো কেমন লেগেছে অবশ্যই জানিও, কমেন্ট করে জানিও, সাথে থেকো, পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্যে। আর আরও একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, কাজ চলছে, এই দেখো ছোট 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 কাজ চলছে। এটার হেয়ার ক্লিপ হবে, হ্যাঁ এটাই কানের দুল ছোট ছোট, যেটা আমার এখনও কাজ চলছে। আরও অনেক ভিডিও দেখাবো, সবই দেখাবো তোমাদের। এটাও একটা ছোট পেন্ডেন্টের উপরে কাজ চলছে। তো ভিডিওটি দেখার জন্যে, পুরো ভিডিওটির সাথে থাকার জন্যে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের কাছে আজকের মতো এখানে শেষ করছি।